ভিজিট ভিসার সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হইলাম দীর্ঘদিন পর। তো অনেকেই জানতে চাইছিলেন যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসার কী অবস্থা। তো আজকে সে বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে বর্তমানে ভিজিট ভিসা চালু আছে কি না এবং বাংলাদেশিরা ভিজিট ভিসা আসতে পারবেন কি না। তো বন্ধুরা, আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো যারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তো আজকে আমরা কথা বলবো যে বর্তমানে ভিজিট ভিসা খোলা রয়েছে কিনা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই জানি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে দীর্ঘদিন ধরে সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে, এটা পুরো পুরোনা খবর। তো বন্ধুরা, এটা কবে নাগাদ খুলবে কি না এটা আমরা আসলে সঠিক কেউ জানি না। তবে হ্যাঁ, পুরোপুরি কিন্তু ভিসা কিন্তু বন্ধ রয়েছে এমনটাও না, অনেকেরই কিন্তু ভিসা অ্যাপ্রুভ হইতেছে আর কি, অনেকে কিন্তু আসতে চায়, লোক কিন্তু আসতেছে না সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এমনটি নেই। তো আমি মনে করি যে এটা আপনার লাকের উপরেও নির্ভর করবে, কারণ ভিজিট ভিসাটা হলো এমন ভিসা, এই ভিসা যদি এদেশের সরকার যদি বন্ধ রাখে এক্ষেত্রে আমি মনে করি যে তাদেরই কিন্তু লস। কারণ আমরা জানি যে এটা একটি ভ্রমণ করারই আর কি দেশ, এখানে কিন্তু মানুষ বহির্বিশ্ব থেকে ঘোরার জন্য আসে। কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এটা টোটালি বিপরীত। আমরা দেখা যায় যে আসি দালালের খপ্পরে পইরা। তো যারা আসলে নিজের ইচ্ছায় ভিজিট ভিসায় আসবেন তাদের ক্ষেত্রে আলাদা। তো আমি আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই, ভিজিট ভিসায় যদি আপনি আসেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, আপনি কিন্তু কাজ করতে পারবেন না। এক্ষেত্রে দেখা যাবে আপনার ভিজিটের মেয়াদ থাকবে হয়তো বা যদি এক মাসের নেন তাহলে এক মাসের, যদি 2 মাসের নেন তাহলে মেয়াদ থাকবে 2 মাসের। আগে কিন্তু 3 মাসের পাওয়া যাইতেছিল ভিজিট ভিসা, এখন কিন্তু সেটা বন্ধ করে দিয়েছে এই দেশের গভর্নমেন্ট। আশা করি বোঝাতে পারছি। এখন যদি আপনি ঘোরার ক্ষেত্রে আসেন তাহলে আপনি কিন্তু আসতে পারেন। আর এখন এই যে আর ভিজিট ভিসা, এটার কিন্তু নিয়ম কানুন অনেক কঠিন হয়ে গেছে। দেখা যাইতেছে আপনি যদি ভিজিট ভিসা আসেন আপনাকে যাওয়া আসির রিটার্ন টিকিট দেখাইতে হবে এবং আপনি কোন হোটেলে উঠবেন, কার কাছে যাবেন, তার দেখা যাইতেছে তার আইডি কার্ড হয়তোবা দেখানো লাগতে পারে, প্লাস কোন হোটেলে বুকিং করেছেন সেই তার একটা পেপার লাগবে, দেখানো লাগবে। তো আর কি অনেক ঝামেলা আর কি ভিজিট ভিসায় আসার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে। তো এটা আসলে কেন করছে, এটা করার একটাই কারণ, কারণ বাংলাদেশ থেকে মানুষ ভিজিট ভিসায় ঠিকই আসে, কিন্তু সে ভিজিট ভিসার লোক আর দেশে ফেরত যায় না। এই কারণে এই দেশের গভর্নমেন্ট এই সিস্টেমটা চালু করেছে। তো আশা করি বোঝাতে পারছেন। তো ভিজিট ভিসায় যে যারা যারা আসতে চাইতেছেন তারা ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে দেখতে পারেন, অথবা আপনার যদি নিকটবর্তী কোনো আত্মীয় থেকে থাকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, তার কাছে জানতে পারবেন, তাহলে হয়ে গেল, সে আপনাকে ইনফরমেশন দিতে পারবে। আমি আবারও বলছি, ভিসা কিন্তু একেবারে বন্ধ নাই, অল্প অল্প একটু হলেও খোলা রয়েছে। এটা আপনার লাকের উপরে যে আপনার ভিসা অ্যাপ্রুভ হবে কিনা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।